নমস্কার বন্ধুরা, আমি moloy dey। নদিয়ার হৃদয়েই অবস্থিত কৃষ্ণনগর, আর এখানেই দ্বীপের আলোয় ঝলমল করে ওঠে জগদ্ধাত্রী পূজা। এক বছর raja Krishnachandra Roy দুর্গাপূজার পরে স্বপ্নে দেবী জগদ্ধাত্রীর দর্শন পান। সেই স্বপ্নে দেবী রাজাকে বলেছিলেন, আমি এখনও মর্তেই রয়েছি, তাই আমাকে ভুলে যেও না। আর তারপর থেকেই শুরু হয় রাজবাড়ির জগদ্ধাত্রী পূজা। সালটা মোটামুটি 1760। তারপর ধীরে ধীরে রাজবাড়ির গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়ে পুরো কৃষ্ণনগর শহরে। আর আজকে শহরের প্রতিটি পাড়ায় প্রতিযোগিতা চলে যে কে সাজাবে সবচেয়ে সুন্দর প্রতিমা আর থিম প্যান্ডেল। আরও আপডেট পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।